আমার পছন্দের প্লান্ট ব্যাম্বো, আমার বাজরিগার বাচ্চা, মাশাআল্লাহ সো কিউট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Mahbubullah and welcome in my blog. আমি দুই তিন দিন ধরে এই কেসটা তৈরি করতেছিলাম, বাঁশ, কাঠ আর প্লাস্টিকের নেট দিয়ে বানাইছি এটা। এটাতে আমি কিছু গুগু আনার চিন্তা করতেছি, তো ওগুলো এখানে ফেলবো এরকম চিন্তা ভাবনা নিয়ে এটাকে তৈরি করলাম। এখানে লাইভ প্লান্ট আর কিছু শুকনো কাঠ টাট দিয়ে একটা প্রাকৃতিক পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমার ব্যাম্বো প্লান্ট, এটা খুবই সুন্দর হয়ে উঠছে। এটা আমার এক বাইস্তা আমাকে কালেক্ট করে নিয়ে দিছিল আর কি। তো এটা আসলে অল্প যত্নেই অনেক সুন্দর হয়ে উঠছে, মাগনা পাই গেছিলাম এটা। আমার ওই বাইস্তা আমাকে আসলে সব কাজে অনেক হেল্প করে, ও এটা আমাকে দিছিল। তো এখানে কিছু বাজরিগারের খাবার রেখে দিছি, এগুলা বাজরিগার, কিছু বাজরিগার এখানে আমি নিচে থেকে নিয়ে আসছি টেস্টের জন্য। এখানে সবগুলা হচ্ছে আমার প্লান্ট, সবগুলা লাইভ প্লান্ট আর কি দিয়ে রাখছি যাতে একটা সুন্দর পরিবেশ হয়। তো এগুলো হচ্ছে, এগুলাও শুকনো ডাল, এখানেও সেট আপ করবো আর কি এগুলোর জন্য, গুগুগুলার জন্য। তো উপরে কিছু কাপড় রেখে দিছি যাতে রাত্রিবেলা এগুলাকে একটু ঢেকে দেওয়া যায়, যাতে ঠান্ডা কম লাগে। আর এখানেও আস্তে আস্তে পাখিগুলো নিয়ে আসবো। এই প্রথম এইটার ফিমেলটা একটু অসুস্থ, তাই একে সিঙ্গেল নিয়ে আসছি। এটা আমার লুটিনো মেল, এখানে সবজি দিয়ে রাখছি। আর এগুলা হচ্ছে আমার একটা আছে পেয়ার আর কি, রেইনবো আর ক্লাসিকে মিলে। তো এগুলা বাচ্চা দিছে, এগুলাকেও উপরে নিয়ে আসছি, মানে এখানে পরিবেশ কেমন হয় এগুলা টেস্ট করার জন্য। ওকে ঠিক আছে, নেক্সট টাইম আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।